আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসছে মন্ত্রণালয়। 7টা 7-এ 28শে মে 2025 দৈনিক জনকণ্ঠে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, টানা 3 দিন পূর্ণ দিবস কর্মবিরতি পালন করলেন। এই কর্মদিবস সূচিতে কেউ হয়েছেন শোকজ, কাউকে আবারও বাধা দেওয়ার অভিযোগ রয়েছে। 3 দফা দাবির আন্দোলনে সাড়া দিচ্ছিল না কর্তৃপক্ষের। তবে বৃহস্পতিবার শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসছে মন্ত্রণালয়। শিক্ষকদের পক্ষ থেকে এমনটি দাবি করা হয়েছে। তবে মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপপ্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান জনকণ্ঠকে জানান, এ বিষয়ে গণশিক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি। দেওয়া হলে তা সবাইকে জানানো হবে। বুধবার টানা 3 দিন প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ ব্যানারে এই কর্মসূচি চলছে।
বোমা হয়েছে গা একেবারে
তাদের প্রধান দাবিগুলো হলো 11তম গ্রেডে বেতন, উচ্চতর গ্রেডে ও প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি। সংগঠনের নেতা মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ জানান, পূর্ণ দিবস কর্মবিরতি 3 দিন পর এই অচল অবস্থা নিরসনে মন্ত্রণালয়ের পক্ষ থেকে শিক্ষক নেতাদের সাথে আলোচনার জন্য তালিকা চাওয়া হয়েছে।
তোমাকে ধর কটাই আমার গাঢ় হয়েছে বাবা।
বৃহস্পতিবার প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা শিক্ষক নেতাদের সাথে আলোচনায় বসতে পারেন। তবে এই বিষয়ে এখনও চূড়ান্ত সময় জানা যায়নি।
পিঠের কাঠপট্টি পাড়া মনে করতে
তিনি বলেন, প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতি চলছে। বেশিরভাগ বিদ্যালয়ের শিক্ষকরা ক্লাসে যাননি।
তাই গেছে গেছে এই সময় আব্বু রাখে না তো ও পাশে পাঠাইছে
শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসলেও খেলাধুলা ছাড়া আর কোনো লেখাপড়া হয়নি। আমাদের বক্তব্য হলো, শিক্ষকরা দ্রুত এই অচল অবস্থা দূর করে শ্রেণীকক্ষ যেতে চায়। তবে তার আগে অবশ্য তাদের 3 দফা দাবি মেনে নিতে হবে।
খারাপ হরু রাগারাগি
দাবি বাস্তবায়ন না হলে কর্মবিরতি চলতে থাকবে। এইদিকে প্রায় 3.5 লাখের বেশি শিক্ষকদের কর্মবিরতির ফলে 1 কোটি কোমলমতি শিক্ষার্থীদের জীবন বাধাগ্রস্ত হচ্ছে। উল্লেখ্য, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে বর্তমানে দেশে 65,000-এর বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়, 3.75 লাখের বেশি শিক্ষক কর্মরত।
তো হ্যাঁ হরু রাগারাগি হয়েছে ওই বেশি একটা প্যান্ট করে চলছে, একটা প্যান্ট করে একটা গোসল করছে।
তাদের মধ্যে প্রধান শিক্ষকদের বর্তমান বেতন গ্রেড 11তম আর সহকারী শিক্ষকদের বেতন গ্রেড 13তম।
তারপরে হরু গোসল পারবো না, গোসল করছে রোদ রোদে। তারপর আবার বেশি বাড়ি গোসল করছে, এই আর কি
তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।